পরীক্ষা নিয়েছিল সরকার, টাকা তোলার জন্য কাউন্টার খুলেছিল। এখন যখন দুর্নীতি প্রকাশ্যে এসেছে তখন দায় ঝেড়ে ফেললে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বললেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
তো 13 বছরে পশ্চিমবঙ্গ যেন কম্পিটিশনে নেমেছে যে দেখো আমি বাড়ছি মামি, আমার মতো তোমরা আর কেউ দুর্নীতি করতে পারবে না, কারো দম নাই। আর দুর্নীতি স্পন্সার্ড কে করবে? রাজ্যের সরকার। দুর্নীতি চক্রকে চালাবে? রাজ্যের সরকার। গোটা পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনে, স্টাফ সিলেকশন কমিশনে তার যা রিজিয়ন ভাগ ছিল, আমরাও যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখনও ছিল northern zone, eastern zone, central zone, এই সব জোনকে তুলে দেওয়া হলো, নিয়ে একটা সেন্ট্রাল জোন করলো, আর এলএসটির জায়গায় করে দিল এসএলএসটি। পরীক্ষার জন্য নোটিফিকেশান তুমি জারি করলে, পরীক্ষার জন্য ফর্ম তুমি ইন্ট্রোডিউস করলে, পরীক্ষার ডেট, পরীক্ষার সিলেবাস, পরীক্ষার কোয়েশ্চেন পেপার, পরীক্ষার টাইম টেবিল নির্ঘণ্ট, কে খাতা দেখবে, কত নম্বরে পাস করবে, কবে ইন্টারভিউ হবে, কে আমার বাকি সার্টিফিকেট ভেরিফিকেশন করবে, কে কাউন্সিলিং করবে, কোথায় যাব, সব তুমি করবে। কিন্তু দুর্নীতি হলে তুমি বলবে যে আমি কিছু জানি না। এ হয় নাকি? সরকারি চাকরির পরীক্ষা ভাই, সরকার ঠিক করবে আমার এত ভ্যাকেন্সি আছে, ক্যাবিনেটের কাছে প্রস্তাব পাঠাবে, ক্যাবিনেটকে বলবে আমার এতগুলো লোক দরকার, তার জন্য আমাকে মাসে এত টাকা বেতন দিতে হবে। ক্যাবিনেট বসবে, ফিনান্সকে দায়িত্ব দেবে, ফিনান্স বলবে আমার কাছে এত পয়সা আছে, তোমার এত লোক দরকার, আমি তোমাকে এত লোক প্রোভাইড করতে পারবো, তুমি এত লোকের জন্য পরীক্ষা নাও। এর বাইরে তো কিছু নাই। তাহলে দুর্নীতিটা এলো কোথার থেকে? আজকে যোগ্য অযোগ্য, মানে এই দুটো ওয়ার্ড উচ্চারণ করা পশ্চিমবঙ্গের মাটিতে সব থেকে বড় লজ্জাজনক।